ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে স্পেনের মাদ্রিদে জড়ো হয়েছেন শত শত নগরবাসী। ফিলিস্তিনের পতাকা এবং প্লেকার্ড হাতে তারা হাজির হয়েছেন মুভিন্টার এরিয়ায়।
যেখানে লেখা ছিল বন্ধ হোক গণহত্যা। মূলত ইসরায়েলের দল ম্যাকাবি তেল আবিবের সঙ্গে রিয়াল মাদ্রিদের ম্যাচ আয়োজনে তীব্র নিন্দা জানান শহরবাসী। এক পর্যায়ে সবাই মিলে দেখান লাল কার্ড। ফিলিস্তিনে গণহত্যার দায়ে ইসরায়েলের বিপক্ষে কথা বলার পাশাপাশি প্রতিবাদ করছেন বিশ্বের নানা প্রান্তের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। অমানবিক এই হত্যাযজ্ঞ চালানোর প্রতিবাদে ফিলিস্তিনের পতাকা হাতে নিয়ে এবার মাদ্রিদের রাস্তায় নেমেছেন স্প্যানিশরা, যেখানে সবার মুখে মুখে ছিল গণহত্যা বন্ধ হোক। মঙ্গলবার রাতে রিয়াল মাদ্রিদের বাস্কেটবল টিমের খেলা ছিল মাকাবি তেল আবিব দলের বিপক্ষে, যে দলটি মূলত ইসরায়েলের। ম্যাচ শুরুর আগেই মুভি স্টার অ্যারেনায় জড়ো হতে থাকেন বিক্ষোভকারীরা। তাদের মতে খেলাধুলার মাধ্যমে ফিলিস্তিনিদের ওপর মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি দমিয়ে রাখতে চায় ইসরায়েল।
Verdad que es una hipocresía que dejamos a un partido de un país como Israel entrar a nuestro país y jugar aquí.
ফিলিস্তিনে গণহত্যা চালাচ্ছে Israel, আর তাদের বিপক্ষে ম্যাচ আয়োজন করা ভণ্ডামি। তারা আমাদের দেশের মাটিতে এসে খেলবে, এটা লজ্জাজনক।
Es una vergüenza.
রাশিয়ার কোনো দলকে আমাদের দেশে আমন্ত্রণ জানাই না ও তাদের বিপক্ষে আমরা খেলিও না।
No hemos dejado a equipos de Rusia venir a jugar porque lo hacemos con Israel.
তাহলে ইসরায়েলের সময় নিয়ম উল্টো কেন? স্পেন অনেক আগেই ফিলিস্তিনকে নিজেদের সমর্থন দিয়েছে।
España ha mostrado su apoyo por Palestina. No.
দেশটির রাজধানীতে ইউরোলিগের এমন আয়োজনে ক্ষুব্ধ নগরবাসী। এক পর্যায়ে পুলিশের সামনেই রিয়াল মাদ্রিদ দলকে লাল কার্ড দেখান শত শত মাদ্রিদবাসী, যেখানে অনেকেই প্ল্যাকার্ডে লিখেছিল বয়কট ইসরায়েল।
Something meaningful is gonna come from it, because we have heard like a lot of possible ceasefire and a lot of meaningless something meaningful is gonna come from it, because we have heard like a lot of possible ceasefire and a lot of meaningless like things said by the UN.
আমি আশা করছি আমাদের এই বিক্ষোভে কিছুটা হলেও টনক নড়বে। যুদ্ধবিরতি সহ আরও অনেক কথা জাতিসংঘের কাছ থেকে আমরা শুনেছি। আমি চাই সবকিছু দ্রুত ঠিক হয়ে যাক। ফিলিস্তিনিরা অনেক সহ্য করেছে, তারা এখন ক্লান্ত। শান্তি ও স্বাধীনতা তাদের প্রাপ্য।
So hopefully right now something like
এরই মধ্যে ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি আর জিম্মিদের মুক্তির বিষয়ে কাতারের দোহায় আলোচনা এগিয়েছে অনেক দূর। এর আগে যে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে গাজায়, তার রেশ থেকে যাবে অনেক দিন। Sanjana Ivy, Jamuna Sports.